ইতালিতে আসার প্রথম দিনগুলো সত্যি অনেক বেশি কষ্টের হয়, আর যদি নিজের কাছের কেউ না থাকে তাহলে তো আরও বেশি কষ্টের, কারণ নতুন দেশ, নতুন ভাষা, নতুন নিয়ম কারণ, কাজের চাপ, বাংলাদেশের চাপ, আর যদি ঋণ করে আসেন তাহলে তো আরও বেশি চাপ, ঋণের চাপ।
আর কারণ
এইখানে আপনি চাকরি না পেলেও আপনাকে মাস শেষে কিন্তু নিজের খাওয়া থাকার টাকাটা অ্যাটলিস্ট পে করতেই হবে, ডকুমেন্টের চাপ তো আছে।
আর ছি
তবে হ্যাঁ, তাদের জন্য ইতালির জীবনটা সহজ, যারা বাংলাদেশ থেকে মোটামুটি ভালোই ভাষাটা শিখে আসে, ঋণ করে আসে না, ওই রকম বেশি চাপ থাকে না। দেখা যায় আসার পরে একটু বুঝে শুনে জব করে, তো সব কিছু মিলে তাদের এত বেশি প্যারা থাকে না। তবে এইটা সত্যি, আসার পরে প্রথমে সবারই একটু কষ্ট হয়, কম বেশি তো আছে।
ছি
কখনো কখনো তো মনে হয় আমি কি পারবো, কিন্তু বিশ্বাস করেন এই দেশে টিকে থাকার প্রথম যুদ্ধটা সত্যি অনেক কষ্টের, কিন্তু একবার টিকে গেলে জীবন সত্যি বদলে যায়।
তাই
তাই হাল ছেড়ে না দিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন। তবে হ্যাঁ, অন্যজনের সফলতা দেখে কষ্ট পাবেন না, তারাই আজ সফল হয়েছে যারা কষ্ট করেছে, যারা এখানে সময় দিয়েছে ও পরিশ্রম করেছে।
তাই
সবার আগে যদি সফল হতে চান অবশ্যই আগে ভাষাটা শিখুন। যখন ভাষা পারবেন তখন আর ভয় লাগবে না, কথা বলতে ভালো লাগবে, এই দেশে বসবাস করতেও ভালো লাগবে, আর নিজের ভালো মন্দ নিজেও খুব ভালো করে বুঝে নিতে পারবেন।
আম
আমাদের সবার জীবনেই কিন্তু কঠিন ও কষ্টের, তবে সবসময় কঠিন ও কষ্ট ভেবে বসে থেকে মন খারাপ করে লাভ নেই। জীবনটাকে উপভোগ করতে হবে যখন যে পরিস্থিতিতে আছেন।
পরিশ্রম তাই
পরিশ্রমের মাধ্যমেই সবাই সফল হয়, তাই ভেঙে না পড়ে নিজেকে শক্ত করুন। শুরুটা কঠিন কিন্তু শেষটা সুন্দর। একবার টিকে গেলে জীবন বদলে যায়, ইনশাল্লাহ আপনিও পারবেন। আর আমরা সবাই মেনেই এই প্রবাস জীবনে পা রাখি যে প্রবাস কিন্তু সুখের জায়গা না, এখানে কষ্ট করেই বেঁচে থাকতে হয়, প্রতিদিন লড়াই করতে হয়। জীবন মানে প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা, প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকা, কখনো ভাগ্যের সাথে, কখনো পরিস্থিতির সাথে, কখনো আবার সময়ের সাথে লড়াই, কখনো আবার নিজের সাথে লড়াই।
পোতা কা তে
ইতালি এমন এক দেশ যেখানে মানুষকে পরীক্ষা নেয়, কিন্তু এই পরীক্ষা আপনাকে শেষ করার জন্য না, আপনাকে গড়ে তোলার জন্য।
আপ
আপনি শিখবেন কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে সম্মান নিয়ে বাঁচতে হয়।
হয়।
ইতালি আপনাকে শক্ত বানাবে ইনশাল্লাহ। কিন্তু শুনেন, আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কেউ কালকে আপনার স্বপ্নকে সম্মান করবে না। তাই আজ একটু কষ্ট করেন, কাল আপনার নামেই সফলতার গল্প হবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।